হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি দুঃখজনক বিষয় হচ্ছে আজকে সকালে দুইটা বাচ্চা ফুটছিল, সেই দুইটা পিঁপড়ায় কামড়াইয়া মেরে ফেলাইছে। মানে এর আগে কখনো এমন ঘটনা ঘটে নাই আমার এই ইনকিউবেটারে মুরগির বাচ্চার সাথে, এবারই প্রথম। মানে কিভাবে কিভাবে আসলো, আইসা পুরো ভরে গেছিলো। পরে কি করছি, সকালবেলা আইসা ন্যাপথলি আর কি যাহাকে বলে, পিঁপড়া ইঁদুর টিঁদুর আসে না, সেগুলো দেওয়া হয়েছে। তো খুবই দুঃখজনক বিষয় যে ভাই এই প্রথম দুইটা বাচ্চা এইভাবে মারা গেছে, পিঁপড়ায় কামড়ায় মারছে। তো যাই হোক, এখন যে বাচ্চাগুলো ফুটছে দেখি গুইনা কয়টা ফুটছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা বাচ্চা আর কি এখন টোটালিভাবে ফুটতেছে। তার মধ্যে একটা এই যে বের হবে, বের হবে এখনই, আর একটা কিছুক্ষণের মধ্যে বের হবে। তো যাই হোক, একে একে বাচ্চাগুলো বাক্সের মধ্যে নিয়ে নেই, কারণ এখনই বাসায় চলে যাবো। এগুলো নিয়ে এগুলো আবার সকালে যে লোক নেওয়ার কথা ছিল তাকে দিয়ে দিতে হবে। আর আগে যে দেখাইছিলাম আপনাদেরকে 22টা বাচ্চা ফুটছিল, সেই 22টা বাচ্চা ওনাকে দিয়ে দিছি যে নিচে। আর হচ্ছে গতকাল পরশু, মানে গত পরশু দিন 5টা বাচ্চা ফুটছে। সেখানে বাচ্চা ফুটার কথা ছিল 10টা, কিন্তু বাচ্চা 5টা ফুটছে, মানে আর বাদ বাকি ডিমগুলো নষ্ট। একটা মহিলার কাছ থেকে আনছিলাম আলাদাভাবে, সে ডিমগুলো নষ্ট বের হয়েছে। তো যাই হোক, কিছু করার নাই, কিছু বলারও নাই, নষ্ট হয়ে গেছে, আর কি বলবো কি করব। এখন এই বাচ্চা নিয়ে আমি বাসায় রেখে দিব, যেগুলো আর কি এখন ফুটতেছে সেগুলো বাসায় নিয়ে ইনকিউবেটরের মধ্যে রেখে দিব, আর সকাল হইলে তাকে দিয়ে দিব। একদম জিরো বাচ্চা, এগুলো আমি 45 টাকা করে পিস বিক্রি করতেছি। তো এগুলোই হচ্ছে আমার আপডেট নিয়মিত। এরপরে আবার একটু দেরি হবে, ইনকিউবেটরের মেশিনে ডিম দিতে দেরি হবে, কারণ কি হাতে তেমন টাকা পয়সা নাই। মানে এই টাকাগুলো যে আর কি ইনকিউবেটরের ডিমগুলো ফুটার পরে, মানে বাচ্চাগুলো ফুটার পরে যে টাকাগুলো, সেগুলো আমি একটা কাজে লাগাবো এর জন্য, যার কারণে খুব দ্রুত সময় দিতে পারবো না, একটু দেরি হবে। তো এই দেখেন এই বাচ্চাটা ফুটতেছে একদম লাইভ, দেখছেন লাইভ দেখেন একটা বাচ্চা ফুটতেছে। আপনাদেরকে দেখাই যে কিভাবে বাচ্চাটা বের হয়, মানে আল্লাহর কি একটা রহমত। দেখেন এই ডিমটা একটু ছিদ্র করে পরে পুরাটা গোল গোল করে আস্তে আস্তে ঘুরায় ঘুরায় তারপরে বাচ্চাগুলো বের হয়। মানে আল্লাহর যে নেয়ামত, মানে কি আর বলবো, অনেক কিছু দেখলেই বোঝা যায় আল্লাহর নেয়ামত কত সুন্দর, আল্লাহর চিন্তা ভাবনা কত সুন্দর। আমরা অনেক কিছু দেখলেই বুঝতে পারি। এই যে দেখেন এই বাচ্চাটা একা একাই বের হবে, এই বের হইতেছে, অল্প সময়ের মধ্যে বের হয়ে যাবে। আপনাদেরকে লাইভ দেখাইতেছে, এইভাবে সবাই হয়তো লাইভ দেখতে পারেন না সব সময়, আমি নিজেও দেখতে পারি না সব সময়।
আগে দেখি নাই, সবসময় এখন তো দেখতে পারি, আগে দেখি না। আগে যখন মানে অন্য মানুষের ডিম ডুম ফুটানো দেখছি, সেখানে কখনো দেখতে পারি না, কিন্তু এই প্রথম যখন আমি নিজের ইনকিউবেটর আর কি ডিমগুলো ফুটাইতেছি, তখন খুব সুন্দরভাবে লাইভ দেখতে পারতেছি। কারণ এই যে ইনকিউবেটর মেশিনটা, এটা আমাদের দোকানে রাখা, এর জন্য আর কি দোকানে তো সব সময় থাকি, বেশিরভাগ সময় দিনের দোকানে থাকি, এর জন্যই লাভ দেখতে পারি সব সময়। আর বাসায় যে ইনকিউবেটরটা রাখছি, দোকানে এটা রাখার কারণ হচ্ছে সবসময় কারেন্ট থাকে, মানে কারেন্ট চলে গেলেও আইপিএস থাকে। আর গ্রাম অঞ্চল তো জানেন যে কারেন্টে প্রচুর ডিস্টার্ব করে, এর জন্য আর কি এই আমার দোকানে এটা রাখা, যেন কারেন্ট না থাকলেও কোনো সমস্যা না হয়। এই যে দেখতে পারতেছেন আস্তে আস্তে বাচ্চাটা বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। মানে ভিডিওটা একটু লম্বা করতেছি এই কারণেই যে এই বাচ্চাটা ফুটবে এটা বের হওয়া দেখানোর জন্য। এই যে দেখেন এই বাচ্চাটা বের হয়ে গেছে, যাক মাশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।